প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের সময় চোখ বন্ধ রাখলে কি ইহুদিদের অনুসরণ করা হবে? কেননা ইহুদিরাও ইবাদতের সময় চোখ বন্ধ করে থাকেন। প্রিয় দর্শক, এ নিয়ে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, চলুন জেনে নেই নামাজের মধ্যে চোখ বন্ধ করা জায়েজ নাকি না জায়েজ। সর্বপ্রথম কথা হলো, যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে শুধু শুধু চোখ বন্ধ করাকে মাকরু বলা হয়েছে। আর ইহুদিরা যখন ইবাদত করে তখন তারা চোখ বন্ধ রাখে। তো এইটাকে রেফারেন্স হিসাবে নিয়ে নামাজের সময় আপনার চোখ যদি আপনি বন্ধ রাখেন তাহলে ইহুদিদের অনুসরণ হবে এবং আপনার নামাজ নষ্ট হবে, এবং এটা সুস্পষ্ট একটা ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই নয়। দেখুন, ইহুদিরা আল্লাহর সৃষ্টি মানুষ, কিন্তু পথভ্রষ্ট। মুসলিমরা সরল সঠিক পথের উপরে আছে। কিন্তু এখানে মূল ফোকাসটা দিতে হবে যে নামাজে আপনি চোখ বন্ধ করে শান্তি পাচ্ছেন নাকি চোখ খোলা রেখে শান্তি পাচ্ছেন। ব্যাপারগুলো নির্ভর করছে আপনি যে স্থানে নামাজ পড়ছেন তার আশপাশের পরিস্থিতি এবং আপনার নামাজের একাগ্রতা বা মনোযোগের উপর, যেটাকে আরবিতে খুশু এবং খুজু বলা হয়। নামাজ আদায় করা এটাই হওয়া উচিত। এই পরিস্থিতিতে দেখা গেল যে নামাজের চারপাশে এমন অনেক কর্মকাণ্ড ঘটছে, অথবা আপনার সেজদার স্থান থেকে 10 হাত সামনে বাচ্চারা হাঁটাহাঁটি করছে, এরা কেউ খেলনা নিয়ে বসে আছে, কেউ খেলনা নিয়ে দুষ্টুমি করছে, অথবা ডানে বামে এমন কোনো অ্যাক্টিভিটি বা কর্মকাণ্ড ঘটছে যে আপনি সেজদার স্থানের দিকে তাকিয়ে থাকার পরেও কদাচিৎ ডানে বামে কর্মকাণ্ডের দিকে মনোযোগ কিছুটা সরে যাচ্ছে। এই ক্ষেত্রে ওলামা ইকরাম বলেন, নামাজে চোখ খোলা রাখার চেয়ে চোখ বন্ধ করাটাই জরুরি। যদি আপনাকে নামাজ এমন কোনো স্থানে আদায় করতেই হয় যেটা লোকালয় এবং আশপাশের কর্মকাণ্ড থেকে আপনি পরিপূর্ণভাবে আল্লাহর ধ্যানে মনোনিবেশ করতে চান, এই ক্ষেত্রে আপনার জন্য চোখ খোলা রাখার চেয়ে চোখ বন্ধ করাই সুবিধাজনক। ওলামা ইকরামদের মতে সেক্ষেত্রে চোখ বন্ধ করে রেখে নামাজ পড়াটাই আপনার জন্য মুস্তাহাব বা জরুরি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই এমন ধারণা করা যাবে না যে এটা মাকরু বা সুন্নতের বাইরে বের হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে যদি আপনি তাকান তাহলে আপনি অবাক হয়ে যাবেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক রাতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা দিয়ে নামাজ শুরু করলেন। তখন আমি ভাবলাম হয়তো তিনি 100 আয়াত পর্যন্ত পড়বেন, তারপরে রুকুতে চলে যাবেন। কিন্তু যখন তিনি পড়তেই থাকলেন, তারপর যখন তিনি এই পুরো আয়াতগুলো পড়ে সম্পূর্ণ সূরা পড়লেন, তখন আমি ভাবলাম হয়তো তিনি এখন রুকুতে যাবেন, কিন্তু না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নতুন করে সূরা আল ইমরান শুরু করলেন। তারপর সূরা আল ইমরান সম্পূর্ণরূপে শেষ করলেন। তারপর তিনি আবারও সূরা নিসাস পড়তে শুরু করলেন। এ সময় তিনি খুব শান্তি সহকারে মনোমুগ্ধকর করে টেনে কোরআনগুলো আর কিছু আয়াত পড়ে বিভিন্ন তাসবিহ এবং তার মধ্যে তিনি দোয়াও করেছেন। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করলেন। রুকুতে গিয়ে দীর্ঘ সময় স্থির হয়ে থাকলেন। তারপর সোজা হয়ে দাঁড়ালেন। তাও ঠিক ততটা সময় ধরে দাঁড়িয়ে থাকলেন যতটা সময় তিনি রুকুর মধ্যে কাটিয়েছিলেন। তারপর তিনি সেজদাতে গেলেন। সেখানেও তিনি সূরা বাকারার সমপরিমাণ সময় সেজদায় অতিবাহিত করলেন। সুবহানাল্লাহ। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ইরশাদ করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণরূপে নামাজের একাগ্রতা খুঁজে পেতে দেখেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজ দেখে মন ভরে যেত এবং নামাজের ভেতরে প্রবেশ করলে তিনি গভীরভাবে প্রবেশ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজগুলো ছিল সরাসরি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ তথা মেরাজের জলযন্ত্র উদাহরণ। উলামা ইকরামগণ বলেন, মনোযোগের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সবচেয়ে বেশি পরিমাণে উম্মতদেরকে নামাজের জন্য তাগাদা দিয়েছেন, তাই নামাজের মনোযোগের স্বার্থে সূরাগুলোকে হৃদয়স্থ করার জন্য। এবং আপনি যখন তেলাওয়াত করছেন এবং তেলাওয়াতের ভিতর নিজের মন মগজকে ঢুকিয়ে ফেলার জন্য চোখ বন্ধ করা পরিপূর্ণ জায়েজ আছে। হাদিস থেকে জানা যায়, কুরাইশদের সর্দার আবু জাহেল এসে একদিন দেখল মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজগুলোকে মনোমুগ্ধ দৃষ্টিতে দেখছিল। এরা যদিও মুশরিক, কিন্তু আল্লাহর রাসূলের নামাজের একাগ্রতা দেখে এরা এতই মুগ্ধ হয়েছিল যে কয়েকশো মানুষ চারপাশে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। অতঃপর আবু জাহেল দূর থেকে তাকিয়ে দেখে তার গা জ্বলতে থাকলো। অতঃপর সে আরো দুজন দুষ্কৃতকারীকে আদেশ দিল, দ্রুত সেজদারত মুহাম্মাদের শরীরের উপর মৃত উটের নাড়িভুঁড়ি গোবর সহ চাপিয়ে দাও। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নামাজের একাগ্রতা এতটাই প্রবল ছিল যে আবু জাহেলের মতো শয়তানের শরীরও জ্বলে উঠত। এবং অতঃপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের উপরে তারা কয়েক গুণ বেশি উটের নাড়িভুঁড়ি যখন চাপিয়ে দিলেন, আল্লাহর রসুল প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন, কিন্তু তিনি সেজদা থেকে উঠলেন না, বরং নামাজের একাগ্রতায় তিনি সেজদায় পরিপূর্ণরূপে ডুবে রইলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের নামাজগুলো এমনই হওয়া উচিত, যদি আপনি আপনার বন্ধ রুমের ভেতরে নামাজ আদায় করেন, সেই ক্ষেত্রে নামাজের সময় আপনার সেজদার স্থানে তাকিয়ে থাকা বা সেজদার স্থানে দৃষ্টি দেওয়া এটা শরীয়তের আমল। যদিও ওলামা ইকরামগণ বলেছেন, যদি আপনি নামাজে চোখ বন্ধ করার মাধ্যমে বেশি মনোযোগী হতে পারেন, তবে চোখ বন্ধ করে নামাজ পড়ুন। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে রিসার্চ করলে পাওয়া যায় নামাজের মনোযোগে আল্লাহর রাসূল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন। তিনি নামাজের রাকাত সংখ্যা বৃদ্ধি করার চেয়েও বরং নামাজের সৌন্দর্য, একাগ্রতা, খুশখুজুকে বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।